প্রকৃতি ও প্রাণী, এই দুটি জিনিসের মধ্যে আমাদের জীবন খুব আঙ্গাঙ্গিভাবে জড়িত। তারই একটি ধরন এই ভিডিও। আমরা আজকে গিয়েছি একটি ছোট্ট মিনি চিড়িয়াখানায়, যা সাভারে অবস্থিত। এখানে যেমনিভাবে আপনি কিছু প্রাণী দেখবেন, তেমনিভাবে একটি চমৎকার সাইলেন্ট প্রকৃতি দেখবেন। আশা করি ছোট্ট ভিডিওটি আপনার কাছে ভালো লাগবে। আমরা চিড়িয়াখানার ভিতরে যখন অবস্থান করি, তখন চিড়িয়াখানার ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, যার জন্য আমি শুধু প্রাণীগুলোর ভিডিও করেছি, যেখানে আমি কথা বলতে পারিনি। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে আপনার কাছে। চলুন শুরু করি। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Saif Hossain, welcome back a new video in Saif Express. আমি আসছি আজকে সাভার মিনি চিড়িয়াখানা বলে এটাকে। প্রকৃতিটা অনেক সুন্দর, বাইরে রোদের আলো আছে, যার জন্য ঘুরতে আসা। এখানে কি আছে দেখি। মিনি চিড়িয়াখানা যেতেই এখানে পাশের ভিউগুলো অনেক সুন্দর। আপনি দেখতে পাচ্ছেন যে আমার ডান পাশে বিশাল বিস্তৃত জায়গা নিয়ে খালি পড়ে আছে, কোনো কিছুই দেখা যাচ্ছে না এবং দেখতে ছোট ছোট টিলার মতো লাগতেছে। পিছনে রাস্তাটা খুব সরু সুন্দরভাবে, রাস্তার দুই পাশে গাছ এবং আমরা সোজা সামনের দিকে হাঁটবো। এবং প্রথম আপনার এটা হচ্ছে সাভার বাজারের পরে, সাভার যারা সাভার দিক থেকে আসে রেডিও কলোনির পরে ঠিক সিএমবির আগে হাতের ডান পাশে অরণ্যালয় যে গেটটা দেখছেন ওইটা দিয়ে ঢুকতে হবে। ঢুকে কিছু দূর হাঁটার পর আপনি মেইন গেট পাবেন, ওখানে হচ্ছে টিকিট। আমাদের সাথে থাকুন, আপনার সাথে আমি শেয়ার করছি আজকের মিনি চিড়িয়াখানা ট্যুর। দেখতে পেয়েছেন আমার পিছনে পুরোটা রাস্তা খুবই সুন্দর, নির্জন একেবারেই, এবং ঘা একটা জমজমে ভাব, যেখানে চারপাশে আপনার ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে এবং পাখিদের কিচিরমিচির শোনা যাচ্ছে। তো বিশেষ করে একটু রিল্যাক্সেশনের জন্য আসলে, যদিও চিড়িয়াখানাটা সাধারণত বলতে আমরা বাচ্চাদের জন্য বুঝি, কিন্তু চিড়িয়াখানায় আপনি আসলে কিছু সময় আপনার মেন্টালি একটা রিফ্রেশমেন্ট কাজ করবে। বিশেষ করে ক্রিয়েটিভ পার্সনদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট।
আমরা চিড়িয়াখানার গেট থেকে বেরিয়ে এখন হাঁটতেছি সামনের দিকে। দেখতে পাচ্ছেন আমার পিছনের ফুল ভিউটা। ওখানে অ্যাকচুয়ালি ভিডিও করা নিষেধ ছিল, যার জন্য আমি জাস্ট এখানে যে প্রাণীগুলো আছে প্রাণীগুলোর কিছু শট নিয়েছি আর হচ্ছে আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি। তো এখানে বেসিক্যালি আমার কাছে ভালো লাগছে অনেক জাতের মুরগি আছে, তারপরে ভালুক আছে, বানর আছে, তারপরে হরিণ। প্রথম শুরুতেই যে হরিণ আমরা দেখতে পাইছি, হরিণটা, হরিণের সেকশনটা আমার কাছে খুব ভালো লাগছে। তো এই তো আসলে কি এগুলো কমন জিনিস, ঢাকা শহরে যারা থাকেন ওরা তো যে কোনো চিড়িয়াখানা, মিরপুর চিড়িয়াখানা গেলে এগুলো দেখতে পান। তো আমি জাস্ট সাভার চিড়িয়াখানাটা কি কি আছে জিনিসগুলো আপনি ভিডিওতে দেখে নিলেন। আর চিড়িয়াখানায় যাবার এবং আসার যে রাস্তাটা সেটা অনেক সুন্দর, আমার পিছনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফরেস্ট একেবারে আমার চারপাশে। তো মানুষজন সবাই বেরিয়ে যাচ্ছে এখানে গরমের মধ্যে। এটা ক্লোজ হয় হচ্ছে আপনার ছয়টা বাজে, আর আপনি যদি এখন যে শীতকাল, শীতকাল শেষ পর্যায়ে, এখন এটা ক্লোজ হবে হচ্ছে আপনার পাঁচটার দিকে। সো আর ভিডিওর এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন thank you so much. এটা একটা ছোট্ট মিনি ব্লগ, এটা হচ্ছে বলতে পারেন একটা মিনি জার্নি, আপনার একটা সুন্দর উইকেন্ড। যদি আপনি সাভারের আশেপাশে থাকেন তাহলে এখানে কাটতে পারে একটা বিকেল, চিড়িয়াখানায় এসে সুন্দর একটা কিছু প্রকৃতি দেখে, কিছু সাইলেন্ট প্লেস বলতে পারেন, কিছু সময় বসে থাকতে আপনার কাছে ওখানে ভালো লাগবে। সব কিছু মিলিয়ে আপনার কাছে কিছু সময় আপনার ভালো লাগবে যদি আপনি এখানে সময় নিয়ে আসেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। টাটা।